সকলে কেমন আছো বন্ধুরা? প্রচণ্ড শীত পড়েছে আর আমিও ভালো আছি। আমি সীমাস কিচেন থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রচণ্ড শীতে বন্ধুরা শীতকে উপেক্ষা করে বেরিয়ে পড়লাম সকালে সর্ষে ক্ষেত দেখতে। এই শীতকালে সর্ষে ক্ষেত দেখতে অপূর্ব বন্ধুরা, কি বলবো তোমাদের, একদম মনোরম দৃশ্য। তো ভাবলাম আমি একা কেন দেখবো বলো, তোমাদেরকেও দেখাই সকালে সর্ষে ক্ষেত। তাহলে চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে দেখতে থাকো সকালে সর্ষে ক্ষেত দেখতে কেমন লাগে। প্রথমে দেখো রাস্তা দুই পাশে সর্ষে ক্ষেত ও প্রাকৃতিক দৃশ্য। এইবার দেখো বন্ধুরা, একদম চলে এলাম সর্ষে ক্ষেতের মধ্যে। দেখো কি অপূর্ব শোভাবর্ধন করছে বলো, মনে হচ্ছে যেন সকালবেলা মাঠের উপরে গালিচা পাতা আছে। আর এই সময়টা কখন জানো বন্ধুরা? একদম দেখো সকালবেলা, এই যে দেখো চারিদিকে দেখো কুয়াশা, দেখেছো একদম ঘন কুয়াশা। তো আমি আর আমার ননদকে নিয়ে বেরিয়ে পড়লাম এই দৃশ্য দেখতে। তো বন্ধুরা দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে। এই যে দেখো আমার ননদ, ননদকে নিয়ে বেরিয়ে পড়েছি সকালের এই মনোরম দৃশ্য দেখতে। আমি তো বন্ধুরা একদম আপ্লুত হয়ে গেছি। আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে বলো বন্ধুরা।
ফুলগুলো দেখো কি অপূর্ব, মনে হচ্ছে যেন তুলে ফেলি, কিন্তু জানো বন্ধুরা একটা ফুলও কিন্তু তুলিনি। গাছের শোভা গাছেই থাকা বলো বন্ধুরা, কি সুন্দর সৌন্দর্য বৃদ্ধি করছে বলো। দেখতে থাকো এই সর্ষে ক্ষেতের মধ্যে আমি কিভাবে এনজয় করছি। দেখো আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে বন্ধুরা, সেটা অবশ্য তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। দেখো বন্ধুরা সকালের পরিবেশটা দেখো কি সুন্দর। এই দেখো একদম কুয়াশা ঘেরা কিন্তু বন্ধুরা, আর সূর্য দেখো উঠবে বলে মনে হচ্ছে। এই দেখো চারিদিকে কিন্তু একটু একটু করে পরিষ্কার হচ্ছে, দেখেছো বন্ধুরা? দেখো মনে হচ্ছে যেন এই দেখো আলো দেখতে পেয়েছো? তার কারণ কি বলো তো, সূর্য দেবতা এখন উঠবে বলে মনে হচ্ছে। কি বন্ধুরা কেমন লাগলো সকালে সর্ষে ক্ষেত? প্লিজ আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও। নতুন বন্ধুরা যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। আর পুরাতন বন্ধুরা যারা অলরেডি আমার বন্ধু হয়ে আছো তাদের প্রতি তো রইল আমার অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।